আসসালামু আলাইকুম। আমার ওয়াইফ হচ্ছে গ্রামে, সে গর্ভবতী, পেটে হঠাৎ করেই হালকা একটা ব্যথা করতেছে।
কি গাছ নাম কি? আকাশি,
তো বললাম ডাক্তারের কাছে যাও।
বাসমতি।
আমার ওয়াইফ বলতেছে ডাক্তার আসে প্রত্যেক সপ্তাহে একবার। আমি দিনাজপুর ফুলবাড়ির কথা বলতেছি। আমি একটু অবাক হইলাম। আমি শহরে রাখলাম না যে আমি একা চাকরি করি, তো গ্রামে রাখলে বাবা মা সাপোর্ট দিবে, পাশাপাশি আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে গল্প টল্প করবে। এটা আমার মাথায় ছিল না যে গ্রামে মানে চিকিৎসা ব্যবস্থা এরকম। তো বলতেছে যে আপনি এক কাজ করেন, আচ্ছা বলতেছে যে একটা কাজ করেন, ওই জেলা সদরে গেছে, সরি এই যে স্বাস্থ্য কমপ্লেক্সে গেছে, ওদের ওখানে যাওয়ার পরে ওরা খালি লেখে যে রেফার করে দিনাজপুর।
স্বাস্থ্য কমপ্লেক্স।
মানে স্বাস্থ্য কমপ্লেক্সের কাজই হইতেছে তুমি হাত কাটলো, তুমি গেলা, রেফার করে দিবে দিনাজপুর।
কেন এমবিবিএস ডাক্তার নাই?
মানে ওই এমবিবিএস ডাক্তারও রেফার করে,
তার কি ডাক্তার আর?
ঠিক আছে, এমবিবিএস ডাক্তারও রেফার করে। পেটের ব্যথা দেখলো, ওর কাছে মনে হলো যে না, রেফার করে দিল। তো গেল দিনাজপুর। দিনাজপুর যাওয়ার পরে রেফার করবে হচ্ছে ঢাকা মেডিকেল। বাংলাদেশের সিস্টেমটা দেখেন, আমি আমার ওয়াইফের কথা বাদ দিতেছি। তো চিকিৎসা ব্যবস্থা, আমার ওয়াইফ এখন এক সপ্তাহ ওয়েট করবে, ওই ভদ্র মহিলা বা ভদ্র পুরুষ ডাক্তার সাহেব যখন আসবে তখন সে দেখাবে। এই 4-5 দিনে বাচ্চা পেটের মধ্যে কি হবে আল্লাহ উপরে তাই জানে।
আপনি কল দিয়ে বলে দেন বাচ্চাকে কয়েকদিন পরে আসতে, বা বাচ্চার যে অসুস্থ এটা
না, সেটাই তো করা উচিত,
উপরওয়ালার সাথে একটা কানেকশন দিয়ে এটাই
কানেকশন দেওয়া উচিত। পাশাপাশি এই যে দিনাজপুর হসপিটাল থেকেও পাঠাবে হচ্ছে ঢাকা মেডিকেলে। তো সারা বাংলাদেশে ঢাকাতে বাস করে 2 কোটি মানুষের মানে বেশি আর কি, এই জায়গাতে হসপিটাল হচ্ছে একটা ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল
এই ঢাকা মেডিকেলে যত ধরনের ইমার্জেন্সি এবং গুরুতর রোগী আছে সব এখানে।
সব এখানে,
এটা দিনাজপুর থেকেও পাঠায়, এটা চট্টগ্রাম থেকেও পাঠায়, হ্যাঁ এটা খুলনা থেকেও পাঠায়।
চট্টগ্রাম থেকে বেশি পাঠাই,
আমরা কেন জানি, তুমি তো অনেক জায়গায় অনেক দেশ ঘুরে আসছো, আমরা কেন জানি প্রত্যেকটা জেলা শহরে এমন একটা হসপিটাল করতে পারি না যেই হসপিটালে সব ধরনের চিকিৎসা হবে, আর রেফার করতে হবে না।
আর রেফার করতে হবে না।
এটা করলে কি তোমার আমাদের শহরের প্রতি, বিশেষ করে ঢাকার প্রতি চাপটা কমে যেত না?
অবশ্যই যে কোনো একটা সমস্যা হয়েছে আমার ওইটা নিয়ে ঢাকায় চলে যেতে হবে, তাহলে ঢাকায় যানজটও বাড়তেছে, ঢাকায় ঝামেলাও বাড়তেছে, মানুষ বাড়তেছে।
রাইট। তুমি ওই ইন্ডিয়াতে তো চিকিৎসার জন্য আমরা সবাই যাই, ইন্ডিয়াতে দিল্লিতে চিকিৎসার জন্য মানুষ খুব কম যায়, মানুষ যায় চেন্নাইতে।
হুম হুম কম যায়, হ্যাঁ। এটা কেন আমি জানি না, মানে ওখানে মনে হয় চিকিৎসা ভালো, বা
না, ওরা আলাদা সাইড করে নিছে। এখন যদি দিল্লিতেই সব চিকিৎসা করে ফেলে তাহলে সবাই যখন দিল্লিতে আসবে তখন তো এমনিতে যানজট বেড়ে যাবে। ওরা তোমার রাজধানী, হ্যাঁ, কিন্তু রাজধানীতে ট্রিটমেন্ট ভালো না,
দিল্লি কিন্তু রাজধানী আবার, কিন্তু আমরা সবাই চট্টগ্রাম, ঢাকা, দিনাজপুরে সবাই ঢাকায় যাই।
সবাই ঢাকায় যায়।
এটা হচ্ছে পয়েন্ট।
64 জেলার মানুষ।
এই জন্য আমার কাছে যেটা মনে হয় যে ঢাকার প্রতি চাপটা আসলে একটু কমানো দরকার, একটু কমানো দরকার।
আমাদের ডাক্তাররা যারা আছে, সম্মানিত ডাক্তাররা, ওনারা কিন্তু আবার ওই যে গ্রামে স্বাস্থ্য কমপ্লেক্সে থাকতে চায় না, টাকা পয়সা দিয়ে হলেও শহরে চলে চলে যায়, আমাকে শহরে পোস্টিং দেন।
হুম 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 না, থাকতে চায় না, শহরে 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 মুভ করবে, পোস্টিং দেন, সেটাই। এটা দুঃখজনক আসলে। এই যে গ্রাম, হ্যাঁ, এই গ্রামে থাকার মতো শান্তি আরো আছে।
কি সুন্দর।
হ্যাঁ, <laughs> আমরা ঘুরতে আসছি,
এখানে কানের কোনো যন্ত্রণা আছে? কানের
না কোনো ধরনের যন্ত্রণা নাই, প্যাঁপু শব্দ নাই, হ্যাঁ, ভিডিওতে সাউন্ডও বাড়াইতে হবে না, নয়েজও রিমুভ করতে হবে না। হ্যাঁ, অদ্ভুত, দেখেন একেবারে নালা দিয়ে পানি চলে যাচ্ছে।
এই যে কত সুন্দর। চট্টগ্রাম শহর থেকে মাত্র 40-50 কিলোমিটার হবে মনে হয় না এটা, এরকম 40-50 কিলোমিটার, বেশি দূরে না।
কিন্তু আরেকটা জিনিস দেখো, এখান থেকে কেউ চট্টগ্রামে চাকরি করতে পারে না, ওইখান থেকে চাকরি করতে হয়।
ওইখানে থেকে করতে হয়। হ্যাঁ,
কত অদ্ভুত ব্যাপার, তাই না? অথচ এখানে তোমার যদি ট্রেন ব্যবস্থা ভালো থাকতো আধা ঘন্টা রাস্তা,
20 মিনিটে যাওয়া যায় যদি ট্রেনের স্পিড মোটামুটি 20 মিনিটে যাওয়া যায়।
20 মিনিটে যাওয়া যায়, রাস্তা ভালো থাকলে আধা ঘন্টা।
ফটিকছড়ি থেকে তো কোনো ট্রেন নাই না?
না, ঠিক আছে।
নাসিরহাট থেকে রেগুলার চলে।
চলে সকাল আর গিয়া দুপুরে।
ভারতে এই জন্য ট্রেনটা খুবই মানে 100 কিলোমিটার মানে পাড়ি দিয়েও তারা অফিস যাতায়াত করে ডেইলি
ডেইলি। ইন্ডিয়াতে এত সুবিধা, ইন্ডিয়াতে তো উন্নত যে দেশগুলো আছে প্রত্যেকটা দেশেই।
বাংলাদেশে হয়তো 50 বছর লাগবে।
হ্যাঁ, জাপানে আমার এক মানে কলিগ গেছে আর কি, ও বলতেছে যে 250 কিলোমিটার রাস্তা দূরত্ব, তুমি যদি সকালে 8টার সময় রওনা দাও, তুমি ওই অফিস করবা 9:30টার সময়, কোনো সমস্যা নেই।
বাংলাদেশে। এখন এই আলোচনাগুলো করলে অনেকেই বলে যে বেটা তোরা বাঙালি ভাত খেতে ভাত পাচ্ছিস না, আবার এইসব আলোচনা কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে যে আমরা যে এই ৭১-এর আগে কি ছিলাম, এখন কি হয়েছে, অনেক হয়েছি আমরা, অনেক হয়েছি। অনেকে বলে যে এগুলো আলোচনা করার দরকার নেই, অনেকে এটা বলে।
না সেটাই
ভাই আমরা তো আসলে দেখতেছি পুরো বিশ্ব কেমন চলতেছে, তা আমরাও আস্তে আস্তে উপরের দিকে যাব না?
অবশ্যই
অনেকে বলে যে না এগুলো নিয়ে আলোচনা করার দরকার নাই, ৭১ সালে কি ছিলাম আর এখন কি হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, এখন অনেক অনেক উন্নত হয়ে গেছে, এখন আর লাগবে না।
ভাই, এগুলা এগুলা তো মাথার মধ্যে গোবর ছাড়া কিছু না, ঠিক আছে, এদের মাথার মধ্যে কিছু নাই। এই যে অনিয়ম তুলে ধরি, রাস্তাঘাট একবার একবার বানানোর পরে এক বছর পরে আবার মাঝখান দিয়ে খোঁড়ে, তুলে ধরি, সমাধান হবে না। কিন্তু এই ভিডিওগুলা এই প্রজন্মের ছেলেপেলেরা দেখবে,
কোনো না কোনো সময় দেখবে।
দেখবে, এই ছেলেপেলেরা দেখতেছে না, দেখার পরে এরা যখন অন্য একটা জায়গায় যাবে তখন তারা চিন্তা করবে যে না, দেখি কিছু একটা করা যায় কিনা। তো এই মেসেজগুলো তো আমাদেরকে দিতে হবে। এই ধরনের মেসেজ তো শিক্ষা প্রতিষ্ঠানে নাই আসলে।
এই যে আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে ছোটোবেলায় তো পড়লাম green light green light yellow light yellow light, রাস্তায় কখনো দেখি নাই যে গ্রিন লাইট কোথায়, ইয়েলো লাইট কোথায়, রেড লাইট কোথায়।
তাহলে সেটাই সেটাই, তো এই ধরনের মেসেজগুলো দিতে হয় আসলে। পাশাপাশি
অনেকেই আবার শুনতে শুনতে বিরক্ত, আরে ভাই নীতিকথা আর কত নীতিকথা, আর কত নীতিকথা, এই নীতিকথা শুনতে শুনতে অনেকেই বিরক্ত যে ভাই এগুলো কি সবসময় এগুলো কি।
আর কত নীতিকথা, সেটাই সেটাই সেটাই, অনেকেই বিরক্ত, অনেকেই বিরক্ত, সেটাই
আসলে দেখলেই মনে হয় যে না এখানে অনিয়ম হচ্ছে, এখানে দুই নাম্বারে হচ্ছে, এখানে জিনিসটা একটু সুন্দর করে হতে পারতো, একটু প্ল্যানিং করে হতে পারতো।
হতে পারতো, সেটাই সেটাই। না, এগুলো তো আসলে তুলে ধরতেই হবে, মানুষ অনেক কথাই বলবে, তারপরেও তোমার চিন্তা যেটা, এর বাইরে তুমি কথা বলতে পারবে না। তো তুমি তো চাইলেই পুতুল পরীর মতো, আর ওই যে ওই কি এক মেয়ে আছে না, বেহায়া মেয়ে, ওই যে 80 বছরের একজনকে বিয়ে করছো, নাম কি?
লাইলা লাইলা করছে মামুন।
লাইলা, লাইলা, লাইলা মামুন লাইলা।
আরে মামুন লাইলা তো এটা তো 36 নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওই যে কাপড় বিক্রি করে, তন্নি তন্নি তন্নি,
এই যে তন্নি নাকি জানি নাম ওর, হ্যাঁ ওই যে
জানি না তো আরেকটা ওই
সানবিস ভাই তন্নি,
সানরিজ ভাই তন্নি,
আরেকটা ওই গিয়া করছে যে মুস্তাক মুস্তাক
ওই যে ও তো কাপড় বিক্রি করে খুলে খুলে।
মুস্তাক, তিশা মুস্তাক।
মুস্তাক।
আরেকটা আছে কি তিশা মোস্তাক। হ্যাঁ, এদের লজ্জা শরম কবে হবে?
না, এখন তো মেয়েরা শুধু টাকা দেখলে হয়।
হ্যাঁ, তবে এদেরও দর্শক আছে, এদের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
হ্যাঁ দর্শক আছে, আপনার চেয়ে ভালো ওদের ফলোয়ার আছে।
হ্যাঁ,
যেমন মামুনের ওয়াইফ লাইলার ফলোয়ার আপনার চেয়ে অনেক বেশি।
আমার চাপিস না তো, মানুষ আসলে সব ধরনের ভিডিও দেখে। হ্যাঁ, বাংলাদেশে সব ধরনের দর্শকই আছে। হিরো আলমের
এরা
ফ্যান, হ্যাঁ।
ভিডিওতে দেখছো ইতালিয়ান গান গায়, বুঝো তুমি আমরা কই আছি।
হ্যাঁ
তো যাই হোক, এই এলাকাটা সুন্দর লাগলো, তাই না?
ফটিকছড়ি, এটা ফটিক
ফটিকছড়িতে না?
কিরাম
ফটিকছড়ি আপনার বাসা?
খিরাম ইউনিয়ন।
হ্যাঁ, আমার ফ্রেন্ড।
কিরাম
এইভাবেই চলতে চলতে পরিচয়।
কত সুন্দর একটা ইয়া দেখেন, আমার এক খালা আসতেছে, কত, হ্যাঁ পানির মধ্যে দেখেন তো কত সুন্দর।
হ্যাঁ, খালা আসতেছে পানির মধ্যে, খালারে একটা ভিডিও না করলেই নয়।
বর্ষাকাল পানি নাই কম।